ঘর সাজানোর যে কোনো জিনিস কিনতে আমার ভীষণই ভালো লাগে। তার সাথে একটা সাদামাটা শুক্রবারের সকাল কীভাবে কাটালাম আজকের vlog ভিডিওতে আপনাদের সাথে তাই শেয়ার করব। সেদিন জাহিনের বাবার অফিস থেকে পিকনিকে গিয়েছিলাম, আর সেইখান থেকে এই মিররগুলো কিনেছি আমি। আর মিররগুলো কিন্তু আমার ভীষণই পছন্দ হয়েছিল, আর এটা খুবই রিজনেবলে কিনেছিলাম আমি।
সাথে
সাথে এই মাটির ফ্লাওয়ার ভাসটা কিনেছিলাম, আর এটা আমার ভীষণই পছন্দ হয়েছিল। আসলে জাহিনের বাবাকে একবার বলার সাথে সাথে এটা কিনে দিয়েছিল, যদিও এটা অনেক দূর থেকে এনেছি, তাই মাথায় ভীষণ টেনশন কাজ করছিল।
যদিও
যদিও দোকানদার মামা আমাকে সুন্দর করে এটা প্যাকেজিং করে দিয়েছিল, যার কারণে এটা খুব সুন্দরভাবে বাড়ি পর্যন্ত নিয়ে আসতে পেরেছি। এটা সামনাসামনি দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর।
সাথে
সাথে এই কিউট লাইট শেডটাও কিনেছিলাম, আর এইটা তো আমার ভীষণই পছন্দ হয়েছিল, তাই লোভ সামলাতে না পেরে এটাও নিয়ে নিলাম, যদিও আনতে একটু কষ্ট হয়েছে আমাদের। তারপর এখানে একটা লাইট লাগিয়ে চেক করছিলাম যে জিনিসটা ঠিকঠাক আছে কিনা, যদিও এই লাইটটাই লাগাবো না, এর জন্য আলাদা লাইট পাওয়া যায়, সেটা কিনে লাগাতে হবে আমাদের।
এখানে
একটা কাপ সেট আছে, যদিও এটা আমরা কিনিনি, সেখান থেকে আমরা একটা গিফট পেয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে টুকিটাকি অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করি, তাই এই জিনিসটাও শেয়ার করে দিলাম। কাপ সেটটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আপনাদের সাথে একটা মজার কথা বলি, আসলে এই কাপ সেটটা দেখার পরে বারবার শুধু মনে হচ্ছিল এখানে কোনোভাবে মানি প্লান্ট লাগানো যায় কিনা। আমার কেনা জিনিসগুলি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই জিনিসগুলি কোথায় কোথায় আমি সেট করলাম পরবর্তীতে আপনাদেরকে ভালো করে এটা শেয়ার করার চেষ্টা করব। আপাতত ফ্লাওয়ার ভাসটা আমি টিভি ক্যাবিনেটে রেখেছি, এর জন্য একটা সুন্দর ফ্লাওয়ার কিনতে হবে। তারপরে আর মিররগুলি আমি দেয়ালে আপাতত আটকে দিয়েছি, তারপরে দেখা যাক কি করা যায়। তারপরে আসলাম সকালে রান্না বান্না করার জন্য। আজকে যেহেতু শুক্রবার, আর শুক্রবারের এই দিনটাতে আমি আর জাইনের বাবা সবসময় মিলেমিশে সারাদিন কাজ করার চেষ্টা করি, এতে করে আমাদের দিনটা অনেক ভালো কাটে আর আমরা অনেক বেশি এনজয় করি। যাই হোক, আমি যখন ভিডিওর কাজ করছিলাম জাইনের বাবা আমাকে সব রেডি করে দিয়েছিল, যাতে করে আমি ঝটপট রান্নাটা বসিয়ে দিতে পারি।
আজকে
আজকে শুক্রবারের সকালটা আমরা শুরু করেছি খিচুড়ি দিয়ে, আর আজকে খিচুড়িটা রান্না করব চাল আর ডাল দিয়ে। চাল আর ডাল সমপরিমাণে দিয়ে এই খিচুড়িটা আমি এখন রান্না করে নিচ্ছি। প্রথমে যাবতীয় যা যা মশলা লাগে সবকিছু ভালো করে কষিয়ে তারপর চাল আর ডালটা দিয়ে ভালো করে ভেজে এখানে কিন্তু অল্প একটু মটরশুঁটিও ব্যবহার করেছি। তারপর দিয়ে দিলাম গরম পানি, প্রয়োজন মতো গরম পানি দিয়ে এটা ঢাকা দিয়ে রান্না বসিয়ে দিলাম একটা চুলায়। এখন আরেকটা চুলায় ডিম বসিয়ে দেবো। আসলে জাইনের বাবা এই ডিম খিচুড়িটা খেতে ভীষণই পছন্দ করে। জাইনের বাবা যেই দিন বাসায় থাকে সেই দিন একবেলায় আমার এই খিচুড়িটা করতেই হয়। যাই হোক, আজকে সকালে এই খিচুড়িটা বসিয়ে দিয়েছিলাম, অল্প করেই বসিয়েছি যাতে করে দিনে দিনে শেষ হয়ে যায়।
তারপর
আরেকটা চুলায় আমি ডিম ভুনা করে নিব। এখানে মশলা টশলা সবকিছু ভালো করে আগে রেডি করে রেখেছিলাম, সেটা কষিয়ে নিলাম। আরেকটা চুলায় আমি বেগুন ভাজি করে নেব। এটা কিন্তু জাইনের বাবা অনেক পছন্দ করে। আমার যে খেতে খারাপ লাগে তা না, আমারও অনেক বেশি ভালো লাগে। যদিও এটা অনেক বেশি অয়েলি একটা খাবার, তাই এটা আমি খুব বেশি রান্না করি না, মাঝে মাঝে খুব স্পেশাল ওকেশনতে করি। যাই হোক, এখানে কিন্তু আমি ডিম ভুনাটাও বসিয়ে দিয়েছি।
পাশে
আরেক চুলাতে কিন্তু আমি বেগুনগুলাও ভাজি করে নিয়েছি, আর এখানে কিন্তু আমার ডিম ভুনাটাও করা কমপ্লিট। মোটামুটি আজকে রান্নাবান্না এই পর্যন্তই ছিল আমাদের।
রান্নাবান্না।
রান্নাবান্না শেষ, এখন খাবার টেবিলে দিয়ে দিব আর সবাই একসাথে খেয়ে নেব। আর আমরা কিন্তু শুক্রবারের এই দিনটাতে সবসময় একসাথে খাবার খাওয়ার চেষ্টা করি। জানি না আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।